গঙ্গাসাগর সফর সেরে জয়নগর পরিষেবা প্রদানের অনুষ্ঠানে যোগ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর মেলা উদ্বোধন করার জন্য সোমবার গঙ্গাসাগরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর সফরের শেষের দিনে মঙ্গলবার কলকাতা ফেরার পথে দক্ষিণ 24 পরগনার জয়নগর ১ নম্বর ব্লকে বহরু হাইস্কুল মাঠে সরকারি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে হাজির হন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন একাধিক প্রকল্পের উদ্বোধন করেন।
74টি প্রকল্পের উদ্বোধন করা হলো এবং 146টি আরও নতুন প্রকল্পের শিলান্যাস করা হলো। এর আগেও 61 কোটি 50 লক্ষ টাকার কালকে সাগরে উদ্বোধন করা হয়েছে। মনে রাখবেন, জয়নগর ব্লকে রাজাপুর, কড়াবেগ ও কামদেবনগরে দুটো সুস্বাস্থ্য কেন্দ্র সহ জেলায় মোট 25টি সুস্বাস্থ্য কেন্দ্র, 26টি জল প্রকল্প, এই ব্লকের 3টে রাস্তা সহ 22টা রাস্তা, waste management project, cluster development project, এগুলো সব আছে। এছাড়া
এই সভা থেকে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে তিনি তোলেন।
পরিকাঠামোর তহবিল থেকে পরিষেবা প্রদান করছেন অনুমোদনপত্র।
তিনি বলেন,
বাংলা আমার মা, বাংলা আমার মা, বাংলা আমার আম্মা, বাংলা আমার মাদার, বাংলা আমার গর্ব, বাংলার মাটি খাঁটি, সোনার এই মাটি, এ মাটি আমরা ছাড়বো না, এ মাটি আমরা ছাড়ছি না, লড়াই চলবে, লড়ে যাব, বিজেপির কাছে আত্মসমর্পণ করব না। আর সন্ত্রাসবাদী সিপিএম 34 বছরে মানুষের মুন্ডু নিয়ে খেলেছে, তাদের সাথে আপোষ করব না, এটা মাথায় রাখবেন। আজকে বড় বড় কথা বলে টিভির পর্দায় বসে, কি করেছিল 34 বছর যখন ছিল? নাপিত বয়কট, ধোপা boycott, school boycott, college boycott, মানুষের মুন্ডু নিয়ে খেলা, কৃষি জমি দখল করা, কত কি করেছে। আজকে তো মানুষ কত ভাতা পাচ্ছেন।
কার্যত বলা যেতেই পারে আগামী লোকসভা নির্বাচনের আগেই এই অনুষ্ঠান থেকে প্রচার শুরু করে দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।